স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি, আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে, তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও হো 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 হো।
ও,
আরে না।
আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ও ইয়ো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে, এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light. ও না, এও গেল।
এও গেল। এ বাবা।
আমার চশমাটা ওপরে করে দাও না, কিন্তু আস্তে সাবধানে করবে।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দারুণ। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো এ তো জগিং করছিল।
এ তো খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনেই দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো।
ও ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি।